এইচটিএমএল এর গঠনটা আমরা একটু সবাই দেখি। এইচটিএমএল তো দুইটা অংশ আছে, একটা হেড অংশ, একটা আছে বডি অংশ। তাহলে একটু এইচটিএমএল আমরা শুরু করব। যদি আমরা এইচটিএমএল লেখা শুরু করি সচরাচর, ঠিক আছে, শুরু করবো অংশ আমরা এইচটিএমএল ট্যাগ দিয়ে। কী ট্যাগ দিয়ে বলতো? এইচটিএমএল ট্যাগ দিয়ে। এরপর আমরা লিখবো হচ্ছে ব হেড, কী লিখবো বলতো? এরপরে লিখবো হচ্ছে আমরা হেড, হেড টাইটেল। এরপরে হেডের ভিতরে আমাদের আর যে ট্যাগটা থাকবে সেটা হচ্ছে টাইটেল। টাইটেল টাইটেলগুলো তো মূলত ধরো আমরা কোনো একটা প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করতে যাচ্ছি, সেই প্রতিষ্ঠানের নামটা এক লাইন হইতে পারে, যেমন ইউসিসি গ্রুপ একটা নাম, ঠিক আছে, এরকম একটা নাম হইতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের টাইটেলটা দিব হচ্ছে এক লাইনে টাইটেলটা হবে। এরপর আছে টাইটেলটা ক্লোজ করে দিব আমরা, টাইটেল ক্লোজ, টাইটেল ক্লোজ, তারপর আছে হেড ক্লোজ। এরপরে আছে আমরা কী করবো, শুরু করো বডি, অর্থাৎ মেইন যতগুলো কাজ আমরা করব সব কিছু লিখবো হচ্ছে বডিতে। ধরো এখানে লিখবো বডি। দেখো একটু খেয়াল করো, বডিতে আমরা এতক্ষণ থেকে যে ট্যাগগুলো লিখলাম বা যাবতীয় কাজ করলাম সব কিছু মূলত হচ্ছে বডির ভিতরে হবে, ঠিক আছে। আর হেডের ভিতরে কি হবে, টাইটেলের কাজ হবে। এরপর হচ্ছে বডি ক্লোজ করে দিব, বডি ক্লোজ। এরপর হচ্ছে H T M L close, H T M L close. এবার দেখো এই পুরাটাকে বলা হচ্ছে আমরা এইচটিএমএল, এইটাকে বলতেছি এইচটিএমএল, ঠিক আছে। এরপরে এই অংশটাকে বলতেছি আমরা কি, হেড পার্ট, হেড পার্ট। আর এই অংশটাকে বলতেছি আমরা এটা হচ্ছে বডি পার্ট, বডি পার্ট। তাহলে একটা এইচটিএমএল কয়টা পার্ট থাকে বলতো? একটা হচ্ছে দুইটা পার্ট থাকবে, এই যে পুরোটা এইচটিএমএল, একটা হচ্ছে হেড অংশ, হেড পার্ট, এই যে হেড অংশ, আর একটা হচ্ছে বডি পার্ট, এই যে বডি অংশ, ঠিক আছে।